সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপিকে উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকারের বারোটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং এর মধ্য দিয়ে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। কারণ বিএনপির সামনে সুষ্ঠু নির্বাচন কাঙ্ক্ষিত নয়। তাদের রাস্তা একটাই, যদি কারচুপি নির্বাচন করে ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা বন্দোবস্তের মাধ্যমে ক্ষমতা আসা যায়। জনগণের ভোটে ক্ষমতা আসবে এরকম ইচ্ছাই বিএনপির নাই। বিএনপির নেতা কর্মী আপনার যদি আত্মীয় হয় বা আপনি যদি আমার আলোচনা শুনেন, আপনি যদি কোনো বিএনপি নেতার স্ত্রী হন, তাহলে গভীর রাতে জিজ্ঞেস করবেন আপনার স্বামী বিএনপি নেতাকে, কি তোমরা কি আসলে জিততে পারবা? তখন সে বলবে যে না, জনগণ তো আমাদের সাথে নাই, কিন্তু ভোট তাকিয়ে জিতবে। এটা হচ্ছে তাদের ধান্দা। আমি বলছি আপনি প্রমাণ করেন। এবং বিএনপির আপনার যদি একদম ক্লোজ ফ্রেন্ড বা আত্মীয় হয় যে আপনার কাছে সত্য কথা বলবে, তাকে জিজ্ঞেস করেন বিএনপি নেতাদের, কেউই জয়ের ব্যাপারে আশাবাদী না। বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে পাঁচ অগস্টের পর চান্দাবাজি করে আসছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়। I repeat, চান্দাবাজি কারা করে? চান্দাবাজি করে তখন যখন মনে করে যে আমরা তো ক্ষমতায়, আইন আমাকে ধরতে পারবে না কারণ আমরা ক্ষমতায়। চান্দাবাজিটা এটা একটা ওপেন কাজ, ওপেন সিক্রেট, প্রকাশ্যে করে, কিন্তু থানা পুলিশ কেউ কিছু করতে পারে না, কারণ কি এরা ক্ষমতাসীন, এরা তো চান্দাবাজি করবেই। এটা বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপির পলিটিক্সে একটা কমন প্র্যাকটিস। তো এই জায়গায় বিএনপি আরামে চান্দাবাজি করে আসছে, কিন্তু বিএনপির পনেরো লক্ষ নেতাকর্মীর একদম লিখিত দলিল সরকারের কাছে আছে। আবার কারা কারা সেই এনায়েত চৌধুরীর সাথে মিলে, মাসুদ করিমের সাথে মিলে ইউনূস সরকারকে হটাতে চেয়েছিল এবং সালেহউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিল, তার মধ্যে বিএনপির কারা জড়িত সেই তালিকা এসে গেছে, এখন বিদেশ যেতে পারে না। আরো নানান অভিযোগ, কারো কারো নারী কেলেঙ্কারির অভিযোগ এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ। আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আপনি দখল করতে পারবেন না, এটার কোনো আইনি ব্যক্তি নেই, এগুলো সরকারের কাছে আছে। তো বিএনপিকে দমন করা, শিক্ষা দেওয়া, এটা সরকারের একটা তুরির ব্যাপার এবং বিএনপি টু শব্দ করতে পারবেন না, চুপ করে এটা হজম করতে হবে, কোনো প্রতিবাদ করতে পারবে না। তারা যে নমিনেশন দিয়েছে, এই নমিনেশন থেকেই বোঝা যায় জনগণের ভোটে জিতে আসার মতো ইচ্ছা তাদের নাই। জুলাই ভিত্তিক জন আকাঙ্ক্ষার প্রার্থী তারা দিতে পারেনি, দেয়নি। টাকাওয়ালা নমিনেশন বিক্রি করা এবং পেশি শক্তি আছে, পুরনো বিতর্কিত দুই ঠ্যাঙের আড়াই ঠ্যাং কবরে গেছে, এই টাইপের লোকজনকে দিয়ে বিএনপি তাদের নমিনেশন সাজিয়েছে, যেটা নতুন বাংলাদেশের সাথে একদম যায় না। চান্দাবাজ, গডফাদার, ভারতের দালাল, এস আলমের দালাল, এই হচ্ছে বিএনপির প্রার্থী। এর মানে বিএনপি আসলে নির্বাচনে জিতে আসার আশা করে না, বিএনপি ক্ষমতা আসতে পারবে না। বিএনপির সামনে চিন্তা হচ্ছে যে কিভাবে, কল্পনা করে আপনার স্ত্রী সন্তানদের সামনে পেটানো হবে ভোট চুরি করতে গেলে। অতএব ভোট চুরি বাদ দিয়ে জনগণের জনগণকে সাথে নিয়ে কিভাবে নির্বাচন করবেন, জনগণের সমর্থন পাবেন, ওই রাস্তা খোঁজেন। না ভোট চালু হয়েছে, সমান ভোট পেলে পুনঃভোট হবে, জামানত বেড়ে পঞ্চাশ হাজার টাকা হয়েছে, দল আচরণবিধি লঙ্ঘন করলে দেড় লাখ টাকা জরিমানা। চালু হলো I T support postal voting পদ্ধতি। এখন এই পোস্টাল মানে প্রবাসীরা ভোট দিতে পারে, প্রবাসীদের ভোট আশি পার্সেন্ট জামাত। এই কারণে বিএনপির এই পাপিয়া টাপিয়া এইসব কিছু আহ মহিলা আছে না, বাজে মহিলা, এইসব ফালতু মহিলাগুলো প্রবাসীদের ভোটাধিকারের বিরোধিতা করেছে, কারণ তারা জানে যে প্রবাসীদের ভোট জামাতের, প্রবাসীদের ভোটের উপর নিয়ন্ত্রণ আছে ইলিয়াস, পিনাকি, এম রহমান, মাসুম এদের। এরা কেউই বিএনপির অন্ধ অনুসারী নয় বা বিএনপিকে নির্লজ্জ সমর্থন দিবে না। দর্শক, এছাড়া কোনো কেন্দ্রে অনিয়ম বা গোলযোগ হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা পেল ইসি। এটা বিএনপির বা সম্ভাব্য ভোট চোরদের জন্য একটা বিশাল থ্রেট, কারণ কিছু আসনে ভোট চুরি এগুলো বিচ্ছিন্ন বা ওগুলো স্থগিত মারামারি করে জিতে যেত, কিন্তু এখন এমন যে আপনি দুই এক জায়গা উল্টাপাল্টা করবেন, পুরো নির্বাচনই বাতিল। তা আগে এটা কাজ হচ্ছে বাস্তব। জাতীয় ঐক্যমত কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি বলে মন্তব্য করেছেন কমিশনের সদস্য ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। খেলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না, সাত দিন সময় দিয়েছে, সাত দিন পর তো ইউনুস নিজে খেলবেন। ওই খেলা যখন শুরু হবে, ইউনুসের খেলা, ইউনুসের ব্যাটিং যখন শুরু হবে, সাত দিন সময় দিয়েছে, এর মধ্যে ঐক্যমত হওয়া কশিন কালো রাজনৈতিক দলগুলোর পক্ষে, বিএনপি, জামাত, এনসিপির পক্ষে সম্ভব নয়। এই জায়গায় ইউনুস খেলবেন, আর ইউনুস খেলার সময় বিএনপি কোন জায়গায় আকাম করেছে, প্রতারণা করেছে কি করেনি, এগুলো সব ফাঁস করা হবে। তার মানে বিএনপি যে কঠিন পদক্ষেপের মুখে পড়বে, এতে বেশি দিন লাগবে না, এটা নিকট ভবিষ্যতেই হয়তোবা এক দেড় সপ্তাহ পরে আমরা দেখতে পাবো বিএনপি অনেক গোমর বাজারে চলে আসবে।
হাইকোর্টে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন, জুলাই সনদ নিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সমালোচনার মুখে পড়েছে ঐকমত্য কমিশন। তাদের দাবি, কমিশন জনগণের সঙ্গে দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে। এ অবস্থায় কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বিষয় নিয়ে মন্তব্য করলেন, না, প্রতারণা তো করেইনি, বরং আপনারা দেখতে পাবেন যে এর আউটকাম কি হয়। গণভোট ইউনূস সরকার করবে, করবেই করবে, এবং নোট অফ ডিসেন্ট বাদ দিয়েই করবে, এবং ইউনূস তার নিজের মতো করে করবে। এজন্য বিএনপিকে যতটুকু হাত পা বাঁধা, নির্বাচন কমিশনে বলতো যে বিচ্ছিন্ন ঘটনা, এমনি তো ওইসব ওইসব জায়গা ছাড়াটা ঠিক আছে, কিন্তু না, এখন যেটা হবে, আপনি দুই এক জায়গায় উল্টাপাল্টা করবেন, ওই দুই এক জায়গায় কেন্দ্র করে পুরো নির্বাচনের ফলাফল বাতিল করা হবে, নতুনভাবে নির্বাচন হবে। এর মানে আপনি কারচুপি করে কোনোভাবেই টিকতে পারবেন না, জিততে পারবেন না। আহ এছাড়া হলফনামা অসত্য তথ্য দিলে নির্বাচিতের পরও ব্যবস্থা নিতে পারবে। এই যে শেখ হাসিনা, তারও এমপি পদ থাকে না, এরকম অনেকে আছে। তো এইসব সিস্টেম টিস্টেম করে এমপি হয়ে যায়। এমপি হলে তো আর কোনো বাধা নেই, কিন্তু না, আপনি এমপি হওয়ার পরও আপনি শান্তিতে থাকতে পারবেন না। কোনো কালো টাকার মালিক আপনার ব্যবসা বাণিজ্য গোপন করেছেন, আর মিডিয়ার যুগে বিএনপির প্রার্থীদের বেশিরভাগই দেখবেন যে গোপন ব্যবসা, অবৈধ ইনকাম কিছু না কিছু আছে, ট্যাক্স ফাঁকি, এদের এমপি পদ থাকবে না। ওই যে ডাকসুতে কোনো প্রার্থী পায় না, পরে আবিদ নামের একটা স্যাঁচড়া ছেলে ভোট কারচুপি করে জিতবে। তো এই জায়গায় ভোট কারচুপির রাস্তা বন্ধ করে দিতে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে বারোটি সংশোধনী আনা হয়েছে। এই বারোটি বিধান প্রত্যেকটা ঐতিহাসিক, যুগান্তকারী, ইতিবাচক, এবং এই বারোটার বেশিরভাগই বিএনপি ঠেকানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। বিএনপিকে উপেক্ষা করে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূস সরকার চূড়ান্তভাবে গেজেট প্রকাশ করেছে। এর মানে এটা আইন, এটা পরিবর্তন করার সুযোগ আগামী নির্বাচনের আগে অ্যাটলিস্ট নাই। এখন পরে যদি কেউ ক্ষমতা এসে করে তাদের আছে, কিন্তু ত্রয়োদশ জাতীয় নির্বাচনে এই বিধান পরিবর্তনের সুযোগ নাই। মানে ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, পেশি শক্তি, কালো কালো টাকা এগুলো থাকছে না, এবং ছোট ছোট সিট পার্টিগুলোকে এনে আপনার বড় দলের প্রতীকে নির্বাচন করিয়ে জিতিয়ে নেবেন, পারবেন না, দান্দাবাজি চলবে না, প্রতীক ভাড়া দেওয়া চলবে না। সারজিস বলেছে প্রতীক ভাড়া দেয়া, নিচতলা ভাড়া দেয় না, অনেকে নিচতলার ব্যবসা করে, ওই ওইসব ভাড়া টাড়া চলবে না।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গত সোমবার যে গণপ্রতিনিধিত্ব আদেশ অধ্যাদেশ জারি করা হয়েছে, তাতে একগুচ্ছ পরিবর্তনের পাশাপাশি যোগ হয়েছে নতুন বিধানও। তো সব মিলিয়ে যেটা যোগ হয়েছে এগুলো ঐতিহাসিক যুগান্তকারী সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করছে। আমি সেগুলো আপনাদেরকে শোনাবো। এই সংশোধিত আরপিও ধরেই শীঘ্রই দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করবে নির্বাচন কমিশন। মানে এটা অধ্যাদেশ জারি হয়েছে, এই জায়গা থেকে পিছু হটার সুযোগ আর নেই এবং ঘটবে না। নতুন আরপি অনুযায়ী জোট করে নির্বাচন করলেও যার যার দলীয় প্রতীক নিয়ে ভোটের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মজা না? কেমন লাগে বিএনপি? ঠেকানোর জন্য চিঠি দিয়েছিলেন আসিফ নজরুল, নাকি আশ্বাসও দিয়েছিল যে না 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 এটা আমি দেখবো, কিন্তু দেখতে পারে নাই, কারণ ইউনুস অবিচল ছিলেন। এবং এগুলো নির্বাচন সংক্রান্ত যে সংস্কার কমিশন, তাদের সুপারিশ মালার সাথে সম্পর্কিত, এটা পরিবর্তন করা যায় না। প্রার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি পদ ছাড়তে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা পরিচালনা কমিটি, গভর্নিং বডিতে থাকা কেউ জাতীয় সংসদের নির্বাচন প্রার্থী হতে পারবে না। অথচ এটা বিএনপি প্রার্থীদের ক্ষেত্রে হওয়ার হামেশা ছিল এবং এখনো বিএনপির যারা প্রার্থী বেশিরভাগই দেখবেন যে কোনো না কোনো ভাবে তারা আহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, এবং এইটা আওয়ামী লীগ বিএনপির রাজনীতির অন্যতম একটা ভিত্তি। শিক্ষকদের জিম্মি করে নানানভাবে সভাপতি ভোট চুরি করত। আওয়ামী লীগের একটা কমন প্র্যাকটিস ছিল, বিএনপির কমন প্র্যাকটিস, থাকতে পারবে না, চলবে না। এবং শিক্ষক স্থানীয় সরকার নির্বাচনে কিছু বিধান আসবে, দেখবেন শিক্ষাগত যোগ্যতা, যে এই পাশ না হলে অমুক জায়গায় প্রার্থী হওয়া যাবে না। এতে বিএনপির যারা প্রার্থী অনেকে তো প্রার্থী হতে পারবে না, কারণ তারা তো শিক্ষিত না। আদালত ঘোষিত ফেরারি পালাতক আসামি প্রার্থী হতে পারবে না। দেড় দশক পর সেনাবাহিনী এবার আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করতে পারবে নির্বাচনে। সেনাবাহিনী রিজার্ভ ফোর্স হিসেবে থাকতো, কিন্তু না, এবার সেনাবাহিনী সরাসরি আইন শৃঙ্খলা রক্ষা করবে। এর মানে ভোট চুরি করতে গেলে সেনাবাহিনী পিটিয়ে পাশা লাল করে দিবে। সেনাবাহিনী যে কি পিটান পেটাতে পারে, ভোট চোরদের যে কিভাবে শায়েস্তা করতে পারে, এই জাতি জানে। অতএব এবার সেনাবাহিনী নির্বাচন সুষ্ঠু করবে। কোন ভোট চুরির যারা চিন্তা করেন এটা বাদ দেন। যে সরকার প্রতারণা করছে, ঐকমত্য কমিশন প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে, তো এই পয়েন্টে বিএনপিকে একটা কঠিন ধোলাই দিবে ইউনূস সরকার, এবং বিএনপি টের পাবে ধোলাই কত প্রকার কি। আলামত, ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে, বদিউল আলম মজুমদার। এর মানে একদিন সত্য বের হবে, এটা একটা থ্রেট, এটা একটা হুমকি। মানে একদিন সবকিছু ফাঁস করে দিবেন ইউনূস সরকার, ঐকমত্য কমিশন, যে বিএনপি কিভাবে দানাই ফানাই করেছিল।
এক সকালে এক কথা, বিকালে এক কথা, কিসের বিনিময়ে কি ট্রেড অফ করতে চেয়েছিল, কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল, এগুলো সব একদিন ফাঁস করে দিবে। আর এগুলো ফাঁস করার সময় কি শুধু এগুলো ফাঁস হবে? তার সাথে সাথে অর্থ পাচার, আকাম, নারী কেলেঙ্কারি এগুলোও ফাঁস হবে। চারদিক থেকে ধোলাই খাবেন। Misfortunes never comes alone. বিপদ একদিক থেকে আসে না, চারদিক থেকে আসবে। এই বদিউল আলম মজুমদারের হুমকি যে ঐক্যমত কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে। তো একদিন সত্য বের হলে বিএনপি ধরা খাবে। এর মানে ঐক্যমত কমিশন ঠিক আছে, বিএনপি ভুল করছে, বিএনপি অসত্য বলছে, বিএনপি প্রতারণা করেছে, বিএনপি সংস্কার বাধাগ্রস্ত করতে চায়। এটি হচ্ছে বদিউল আলম মজুমদারের বক্তব্যের সার কথা। তো দর্শক, আহ টের পাবে এটা ততটুকু হাত পা আগেই বেঁধেছে, কারণ সাইন তো করেছে বিএনপি, আর বাকি হাত পা বাঁধা এইসব থ্রেট দিয়ে বদিউল আলম মজুমদাররা করছেন। বদিউল আলম মজুমদার বলেন, ঐক্যমত কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি, একদিন সত্য বের হয়ে আসবে। This is threat, great threat. অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদে ভোট হবে। এ সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন এই জায়গাটা, ফেব্রুয়ারিতে নির্বাচনের যে বিষয়টা, হ্যাঁ করতে পারলে এটা ডেফিনেটলি ইউনূস সরকারের অ্যাচিভমেন্ট হবে এবং নামকাওয়াস্তে নির্বাচন করে যাবে তা না, নির্বাচন আগে সংস্কার নিশ্চিত করা, গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি, এগুলোও করে যাবে, এগুলো ছাড়া করবে তা না। তবে নির্বাচন যদি বানচাল হয়, সেটা সম্পূর্ণ বিএনপির জন্য এবং এর দায় বিএনপিকে নিতে হবে। এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে আপনার নিঃসন্দেহে দেখবেন যে বিএনপির অনেক নেতাকে কারাগারে যাওয়া লাগতে পারে, কারণ নির্বাচন বানচাল ষড়যন্ত্র নানান কারণেই হবে না, এবং এই জন্যে বিএনপি নেতারা অনেকেই ধরা পড়বে। সান নাই, আকাম অনেক করেছে আমরা জানি। ওই যে যুক্তরাষ্ট্রের ভুয়া গোয়েন্দা সংস্থার লোকের সাথে মিটিং করে, চুপ্পুর সাথে মিলে, আবার যেমন আপনারা দেখছেন এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এতে বিএনপি কোনো সারা শব্দ করছে, কোনো প্রতিবাদ আছে? এহসানুল হক মিলন নিজেই তো গর্তে ঢুকে গেছেন। মজা না বিষয়টা এটা। এখন কেন পদক্ষেপ নিচ্ছেন বা কেন বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন, এই অ্যাকশনটা কোন টাইপের? এই অ্যাকশনটা আমি বলছি না যে বিএনপিকে গ্রেপ্তার করবে, ধরবে, পিটাবে, না, এটা না। রাজনৈতিকভাবে ইউনূসের ধোলাইয়ের শিকার হবে বিএনপি, সেই অ্যাকশন।
কি বিএনপির গোমর ফাঁস করে দিবে, এতে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। তবে হ্যাঁ, এরা যদি সত্যিকার অর্থে নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগকে ডেকে এনে বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চায়, তারপরে তো অবশ্যই ধরা পড়তে হবে। কিন্তু এগুলো না করলে, এগুলো করার সাহস নাই বিএনপির, কারণ তারা তো জানে। ওই যে দেখে, এই যে বললাম, এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হলো না, কিছু বলতে পারছে বিএনপি? না। কেন বলতে পারছে না? কারণ তাদের নাকে তো দড়ি বাঁধা, বড়শি লাগানো। তো দর্শক, এই জুলাই সনদ গণভোট নিয়ে বিএনপি চালাকি করছে, বাড়াবাড়ি করছে। তারা ইউনূস সরকার যেভাবেই হোক না কেন, তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং বাস্তবায়ন চায় এবং সংস্কার তারা করে দিতে চায়, কোনো মূলা ঝুলাতে চায় না। It's true. এখন এই জায়গায় বিএনপির রাজনীতি হচ্ছে ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী অ্যাট এনি কস্ট সংস্কার ঠেকাও, কোনো সংস্কার টংস্কার কিচ্ছু না, জুলাই সনদ টনদ কিচ্ছু না, ওটা একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি চলবে না, ইউনূসের এখতিয়ার নাই। এই তো এই জায়গায় বিএনপিকে বিএনপি সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে, সব জয় বাংলা হয়ে যাবে। সংসদীয় আরপিওর দুই নম্বর অনুচ্ছেদ আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর নাম যুক্ত করা হয়। দুই হাজার এক আট সালের ভোটের বিধান ছিল। দুই হাজার এক সালের ভোট আট সাল এক সালের ভোট সুষ্ঠু হয়েছিল, আট সালের ভোট অ্যাটলিস্ট শান্তিপূর্ণ হয়েছিল। এবার সুষ্ঠু শান্তিপূর্ণ সবই হবে। এছাড়া রিটার্নিং অফিসার কোনো ভোটগ্রহণ কর্মকর্তা বরখাস্ত করলে তা ইসিকে অবহিত করতে হবে। বারো নম্বর অনুচ্ছেদ আদালতে ফেরার হিসেবে নানান বিষয়ে যুক্ত করা হয়। প্রত্যেকটাই এই যে বারোটা বিধান বললাম, সুষ্ঠু নির্বাচনের জন্য যথেষ্ট অগ্রগতি।